সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা হোক, কলেজ ভর্তির সুযোগ চাই, এমন অনেক প্লেকার্ড নিয়ে এখন ঢাকা শিক্ষা বোর্ডের সামনে শিক্ষার্থীরা আন্দোলনরত অবস্থায় আছে। তো তাদের আন্দোলন সম্পর্কে এবং শিক্ষা বোর্ড থেকে কি বলা হয়েছে সেটা আজকের ভিডিওতে জানিয়ে দিব। শুরুতেই বলে রাখি যে আজকে 14 জুলাই সারা দেশের সকল শিক্ষা বোর্ডের সামনে যে তোমরা মানববন্ধনের ডাক দিয়েছো, 6 লাখ পরীক্ষার্থী ফেল করেছে, তাদের আরেকটা যেন সুযোগ দেওয়া হয়, অর্থাৎ সাপ্লিমেন্টারি সুযোগ দেওয়া হয় এবং একই সাথে তারা যেন কলেজ ভর্তি হতে পারে, সেই দাবি নিয়ে আজ সারা দেশব্যাপী শিক্ষা বোর্ডের সামনে মানববন্ধনের ডাক দিলেও পর্যাপ্ত পরিমাণ উপস্থিতি এখনো তোমরা হতে পারো নাই। তবে ঢাকা শিক্ষা বোর্ডের সামনে যারা উপস্থিত হয়েছে তাদেরকে বিভিন্ন সাংবাদিক কর্মীরা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, এরপরে তাদের এই প্রশ্নগুলো শিক্ষা বোর্ডের ভিতরে পর্যালোচনা হয়েছে, এরপর আবার শিক্ষা বোর্ড থেকে ওই আন্দোলনরত শিক্ষার্থীদের বার্তা প্রেরণ করা হয়েছে। তো সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। তবে এর আগে একটা কথা তোমাদেরকে বলি, সাপ্লিমেন্টারি সিস্টেমটা যদি চালু করা হতো বা চালু করা হয় তাহলে তোমাদের জন্য অবশ্যই অনেক ভালো হবে এবং আমরাও চাই যেন তোমাদের থেকেই এই সাপ্লিমেন্টারি সিস্টেমটা চালু করা হোক, যার মাধ্যমে একই সেশনে তোমরা কলেজ ভর্তি হতে পারবা। আবার যে বিষয়টাতে ফেল করেছো বা যে কয়টা বিষয়তে ফেল আছে ওই বিষয়গুলোতে রেজাল্ট প্রকাশের 1 মাস বা 2 মাস পরেই পরীক্ষা দিয়ে পাশ করতে পারবা। এটা হচ্ছে সাপ্লিমেন্টারি সুযোগ। পরে দাবি জানাচ্ছ যে সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে যেন পাশ দেওয়া হয়, অবশ্যই এই দাবিটাও তোমাদের যৌক্তিক, কেননা এবছর প্রায় শিক্ষার্থী যারা 3 লাখেরও বেশি যারা কিনা এমসিকিউতে 2-1 মার্কের জন্য ফেল করছে, তবে তাদের লিখিত পরীক্ষায় মার্ক ছিল প্রায় 50-এর উপরে। তো সেক্ষেত্রে যদি সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে পাশের সিস্টেমটা থাকতো তাহলে কোনো শিক্ষার্থী ফেল করতো না বা এত 6 লাখ হতো না, ফেলের সংখ্যাটা অন্তত 2-3 লাখ বা 2.5 লাখ 4 লাখ এমন থাকতো। তো দেখো, একটা শিক্ষার্থী এমসিকিউতে 1 মার্ক কম পেলো বা ফেল করলো 1 মার্কের জন্য, আর সিকিউতে সে একদম 70 পেলো, তাহলে ওই 1 মার্কের জন্য তার একটা বছর গ্যাপ হয়ে গেল, এরপরে আবার 1 বছর অপেক্ষা করতে হবে, এরপরে সে বিষয় পরীক্ষা দিতে হবে, প্রিপারেশন নিতে হবে। তার থেকে যদি তোমাদেরকে এই সিস্টেমটা চালু করে দেয় সাপ্লিমেন্টারি, তাহলে তুমি 1 মাস পরে 2 মাস পরে আবার ওই বিষয়ের উপর ফর্ম ফিল আপ করলা, দেন তুমি পরীক্ষা দিলা। তো সারা দেশব্যাপী 6 লক্ষ শিক্ষার্থীরই দাবি এখন এটা যে সাপ্লিমেন্টারি চালু করলে যারা ফেল করছে তাদের জন্য ভালো। আমার মনে হয় সকল শিক্ষার্থী পাশ করে যাইবা, কেননা অনেক শিক্ষার্থী আছে যারা এক বিষয় ফেল করছে, 1 মার্কের জন্য ফেল করছে, আর অনেক আছে যারা 2-3 বিষয় 4 বিষয় ফেল করছে। তবে যারা 1-2 মার্কের জন্য ফেল করছে তাদের পূর্ণ প্রস্তুতি আছে, তারা ভালো স্টুডেন্ট বা পড়াশোনা করছে, দুর্ভাগ্যবশত 1 মার্ক 2 মার্কের জন্য ফেল আসে, তো তাদেরও আর সেশন জটটা হলো না। পাশাপাশি যারা অনেক বিষয় ফেল করছে তারাও চাইলে ভালোভাবে প্রিপারেশন নিল, এরপরে 1 মাস পরে পরীক্ষা দিল। এটা তোমাদের জন্য অনেক ভালো একটা সুযোগ হবে। তবে সেই সাপ্লিমেন্টারি সিস্টেমটা এখন পর্যন্ত চালু করে নাই, দেখা যাক তোমাদের আন্দোলন শেষে কি বলে শিক্ষা বোর্ড। আর এখন পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে তোমাদের আন্দোলন সম্পর্কে এতটুকু বলা হয়েছে যে শিক্ষার্থীরা আসছে তারা সাপ্লিমেন্টারি চায়, তাদের প্লে কার্ডে আমরা লেখা দেখেছি যে সাপ্লিমেন্টারি সুযোগ চালু করা হোক, কলেজ ভর্তির সুযোগ দেওয়া হোক। আর আরেক দল স্টুডেন্ট আসছে, তারা হচ্ছে এইচএসসি পরীক্ষার্থী, তাদের রেজিস্ট্রেশনে একটু সমস্যা রয়েছে, সেগুলো সংশোধনের জন্য আসছে। তো সব মিলিয়ে শিক্ষা বোর্ডের সামনে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট তথ্য হচ্ছে শিক্ষার্থীরা অবস্থান করছে।
তোমাদের এই দাবি সম্পর্কে শিক্ষা বোর্ড থেকে কোনো কথা বলবে, সিদ্ধান্ত নিবে, এরপর তোমাদেরকে জানাবে বা প্রেস বিজ্ঞপ্তি করবে। পরবর্তী সকল আপডেট জানিয়ে দিব তোমাদেরকে, সাথেই থাকো TARGET UNIVERSITY25 চ্যানেলের। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।